আসসালামু আলাইকুম। আজকের রেসিপি টমেটো ভর্তা। এই গরমে যখন কিচ্ছু ভালো লাগে না খেতে, তখন টমেটো ভর্তা বানিয়ে খান, অনেক ভালো লাগবে। আমি এখানে পাঁচটা পিস টমেটো নিয়েছি, কেটে সাইজ করে পেঁয়াজ রসুন নিয়েছি। পেঁয়াজ রসুনটা আমি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে সরিষার তেল দিয়ে দিলাম। হালকা একটু গরম হওয়ার পরে আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। হালকা একটু ভাজা ভাজা করব, বেশি ভাজবো না, হালকা পরিমাপে আমি ভেজে নেব। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজে নেব। এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিলাম। এখন দিয়ে দেব শুকনা মরিচ। যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দিয়ে নেবেন। শুকনা মরিচটা আমি ভেজে নিচ্ছি। এই গরমের ভিতরে কিচ্ছুই খেতে ভালো লাগে না, এভাবে ভর্তা বানিয়ে খেলে অনেক ভালো লাগবে। আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, মরিচগুলো উঠিয়ে নেব। এখন আমি দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো হালকা সিদ্ধ করতেছি, হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিব। অল্প করেই লবণটা দিতে হবে, কারণ শুকনা মরিচটা ডলার জন্য লবণ দিতে হবে, এর জন্য অল্প পরিমাণে দিয়ে দিলাম। টমেটোর পিছনে যে চোলকাটা আছে এটা আমি সরিয়ে নেব। প্রত্যেকটা টমেটোর পিছনের পাতলা একটা চোলকা থাকে, ওটা আমি সরিয়ে নিলাম। তাহলে পারফেক্ট হোটেলের মতন ভর্তাটা হবে, খেতেও অনেক ভালো লাগবে। আমি সুন্দর মতন সফট নরম করে নিচ্ছি।
হালকা অল্প পরিমাণে পানি উঠেছে, এটা আমি শুকিয়ে নেব। পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। আমার টমেটোটাও হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এইখানে আমি শুকনো মরিচের বোটাগুলো ফেলে দেব। ফেলে অল্প পরিমাণ অল্প পরিমাণে অল্প পরিমাপে আমি লবণ দিয়ে শুকনো মরিচটাকে ডলে নেব। ডলে সম্পূর্ণ মিশ করে নেব। মিশ করার পরে আমি ভর্তাটা বানাবো। আমি রসুন, পেঁয়াজ, মরিচ একসাথে ডলে মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দেব অল্প একটু সরিষার তেল। ভালো মতন আমি মেখে নিচ্ছি। এখন সম্পূর্ণ টমেটোর সাথে মেখে নিলাম। এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আমার ভর্তাটা রেসিপি কীরকম হয়েছে সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন, চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, লবণ একটু কম হয়েছিল এজন্য।
Lychee drink, Pran lychee drink, lychee taste in every sip refreshes your feelings. Pran, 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 drink lychee, taste lychee whenever you feel. Pran lychee, Pran lychee, Pran lychee drink.
Pran Lychee Drink, refresh your feelings.
রেসিপিটা কেমন হয়েছে সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।